আমি যখন একলা ঘরে গুমরে মরি ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি আমি যখন খুব আনন্দে হাসি গাই গান তখন তো মাঝারে থাকে গীত বিতান আমি যখন ভীষণ রাগে করি চিৎকার হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা বার বার চোখে ভাসে পাওনার নিরুপমা আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা তাকে চুমু দিয়ে বলি ভালো থেকো কাবুলিওয়ালা কেউ বোঝে না আমার দুঃখ আমায় করে ক্ষয় তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায় অবুজ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি কেউ বলে আমার কথা ভাবো আমি কৃষ্ণ করি যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা সেদিন বারবার পড়ি ঘরে বাইরেও শেষের কবিতা ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা আমি রোজ ভাঙি রোজ গড়ি রাখি না তার চিহ্ন তোমার প্রেমেই আছি বেঁচে ওগো ভানুসিংহ, ভানু সিংহ তোমার প্রেমেই আছি বেঁচে ভানু সিংহ